হবে। আজকে এখানে এই শাসকের দশ দশ বছরের যে চিন্তা ভাবনা, এই দশ বছরে যে ভারতবর্ষকে লুটে পুটে খেয়ে নেওয়ার একটা ষড়যন্ত্র করে আজকে সেই বিদেশি পুঁজিপতি দালালদেরকে সুযোগ করে দিচ্ছেন এবং আপনার আমার অধিকারকে শেষ করে দিচ্ছেন। ভারতবর্ষের যে আমাদের যে অধিকার যেখানে লিপিবদ্ধ আছেন আমাদের সংবিধান, সেই সংবিধানকে নিজেদের পকেটে ভরে তাদের দলতন্ত্রকে প্রতিষ্ঠা করার লক্ষ্যে যে কাজটা করেছেন, আজকে তাদের দুর্নীতি কথা অনেকেই বললেন, হয়তো অনেকেই হাততালি দেবেন, কিন্তু হাততালি দিয়ে কিচ্ছু হবে না ভাই। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদেরকে কেন নতুন বিকল্প হিসেবে দায়িত্ব দিচ্ছেন, সেই দায়িত্বটাকে জেনে নেওয়া আমাদের বড় দায়িত্ব। যে আজকে আমরা নিজেদেরকে সেই দায়িত্বে পৌঁছতে হবে। আমাদের যিনি সংবিধান রচনা করেছিলেন ডাক্তার বি আর আম্বেদকর, উনি বলেছিলেন যে আপনাদের অধিকার এই সংবিধানে আছে, কিন্তু এই সংবিধানের সেই অধিকার আপনারা সেদিনই পাবেন যেদিন আপনারা শিক্ষিত হবেন, যেদিন আপনারা নিজেদের অধিকার সম্বন্ধে সচেতন হবেন, যেদিন আপনারা এই আপনার অধিকারের জন্য লড়াই করবেন। কিন্তু আমরা কি দেখেছি? আমাদেরকে মেকি ভারতবর্ষে আজকে দীর্ঘ পঁচাত্তর বছর ধরে যারা দায়িত্ব নিয়েছিলেন, তারা আমাদেরকে বোকা বানাবার জন্যে তারা আজকে ক্ষমতায় ছিল। আজকে আমাদেরকে বোকা বানাবার জন্যে আজকে ভারতবর্ষের যে রাষ্ট্রীয় পরিকাঠামোর চতুর্থ স্তম্ভটাকে তারা দখল করেছে শুধু আমাদেরকে বোকা বানাবার জন্যে। আর গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ তথা ভারতবাসীকে আজকে আমাদেরকে গোলাম বানাইয়ে রাখার যে চক্রান্ত করেছে, আমাদের কাছে কাছে যখন পৌঁছে দিচ্ছেন তাদের অধিকারকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেকটা কর্মীরা যখন দাবি তুলছেন যে আজকে এই সংবিধানটাকে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ যাতে জানতে পারে, বুঝতে পারে, সেই কারণে পাঠ্যপুস্তকে আমাদের সংবিধানটাকে পাঠ্যক্রম হিসেবে চালু করতে হবে, তখন এই গায়ের জ্বালা রাখছে যারা আমাদেরকে এতদিন ধরে দেশটাকে শোষণ করে নিয়েছে। আজকে কোনো বলার অবকাশ রাখে না। আজকে বলে যে শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব, আর বিপ্লব আনে মুক্তি। আজকে যেখানে ভারতবর্ষের বড় বড় রাজনীতিতে বলরা বলেন যে আজকে ডিজিটাল ইন্ডিয়া, আজকে কম্পিউটার যুগে বাস করছি, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ভারতবর্ষের এইটটি ফাইভ পার্সেন্ট মানুষের কাছে এখনো পর্যন্ত সেই ডিজিটাল কি সেটা এখনো পৌঁছাতে পারেনি। তাদের সেই এইটটি ফাইভ পার্সেন্ট মানুষকে এই ভারতবর্ষের যে পরিকাঠামো, সেই পরিকাঠামোতে ডেঞ্জার ইন্ডিয়া করে তুলেছেন। আর সেই জায়গাতে আজকে সেই গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ কারা? এই দলিত, আদিবাসী, মুসলিম, সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ, আজকে তাদেরকে তাদের সর্বস্ব লুট করে নেওয়ার জন্য ভারতবর্ষের যেমন একদিকে রাষ্ট্রীয় সম্পদ, আপনার আমার অধিকার, আর এই দেশটাকে বিদেশির হাতে তুলে দেওয়ার জন্যে আজকে তারা যে ষড়যন্ত্র করেছে, সেখানে পথের কাঁটা হয়ে দাঁড়াচ্ছেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট এটা যাতে বাস্তবে রূপ পায়, এটা যাতে বাস্তবে আমরা সাধারণ মানুষের যে দিশা বিকল্প রাজনীতি দল হিসেবে প্রতিষ্ঠিত পায়, যেমন আমাদের আমাদের যিনি সংবিধানের রচয়িতা ডক্টর বি আর আম্বেদকরকে উনি যখন চিন্তা ভাবনা করেছিলেন যে সংবিধান আমাদের সঠিকভাবে লিখতে গেলে আমাদেরকে আইনসভায় পৌঁছতে হবে, তখন কিন্তু অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু ব্যর্থ হয়েছিলেন। কিন্তু এই সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষরাই ভোটে জিতিয়ে তাকে লোকসভায় পাঠিয়েছিলেন, আইনসভায় পাঠিয়েছিলেন। আর সেই কারণেই আমাদের অধিকার আজকে লিপিবদ্ধ হতে হয়েছে। আর যদি আজকে ওনাকে সেই জায়গায় পাঠাতে না পারতেন, তাহলে কিন্তু আজকে এই অধিকার আমরা আর পেতাম না, আজকে আমরা গোলাম হয়ে থাকতাম। ঠিক সেই রকমভাবে দীর্ঘ পঁচাত্তর বছর পরে আজকে এই যে চোখে চোখ রেখে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান, যিনি আমাদের পার্টির চেয়ারম্যান, শুধু মুখে নয়, যেমন আমাদের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকী ভাইজান দেখিয়ে দিয়ে গেছেন যে কিভাবে অধিকারের জন্য গর্জন করতে হয়, কিভাবে নিজের অধিকারের মতো বাঘের মতো সাধারণ গরিবের খেটে খাওয়া মেহনতি মানুষের অধিকার নিয়ে সোচ্চার হতে হয়, সেই নীতি আদর্শে আদর্শিত আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান প্রতিনিয়ত বিধানসভায় এবং যেখানেই আমাদের গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য তাদের অধিকারের জন্য চোখে চোখ রেখে কথা বলছে। এত ব্যস্ততার মাঝে একটি মাত্র বিধায়ক ভাঙড়ের সমস্ত মানুষের অধিকারের কথার জন্য যেমন লড়াই করছেন, আজকে আপনারা নিশ্চয়ই জানেন এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেমন দার্জিলিং পর্যন্ত পৌঁছে গেছেন, জঙ্গলমহল পর্যন্ত পৌঁছে গেছেন, আমাদের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যেখানেই অত্যাচার হচ্ছে, যেখানেই শোষণ হচ্ছে, যেখানে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ আজকে তাদের অধিকার নিয়ে সোচ্চার হচ্ছেন। আর এই গুন্ডা বাহিনী আজকে চোর চেচোর বদমাশ যারা আজকে ক্ষমতায় থেকে পুলিশকে ব্যবহার করে তাদের ওপর অত্যাচার হচ্ছে, সেখানেই ছুটে যাচ্ছে। আপনারা যে সুযোগটা করে দিয়েছেন এই ভাঙড়বাসী, সেই কারণে বাংলার মানুষ আপনাদেরকে স্যালুট জানায়। আজকে আমরা এই ভাঙড়বাসীকে যেখানেই ভাইজান ছুটে যান সেখানেই ভাঙড়বাসীর কথা উল্লেখ বলে না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের বিধায়ক, সবাই বলেন ভাঙড়ের বিধায়ক।
তাদের নীতি আদর্শে আদর্শিত।
এই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আগামী প্রজন্মের ভবিষ্যৎ এবং এই দেশকে রক্ষা করা, দেশের মানুষের অধিকার রক্ষা করা, দেশের মানবিকতাকে রক্ষা করার দায়িত্ব আপনারা নেবেন। সেই কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে আজকে এই ভাঙড় যেমন দায়িত্ব নিয়েছেন আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান, ঠিক সেই রকমইভাবে আজকে যে সৈনিক এবং এই এলাকার ভাঙড়বাসীকে অনেক অনেক আমরা স্যালুট জানাই যে সেটাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে আপনারা দায়িত্ব নিয়ে যাচ্ছে, দায়িত্ব নিয়ে সেই কর্মসূচিকে পালন করছে। আজকে আমাদের ভারতবর্ষে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের দীর্ঘ পঁচাত্তর বছর ধরে তারা যে গোলামে পরিণত হয়েছিল, সেখান থেকে বাঁচার জন্যে যে নীতি আদর্শ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সামনের সারিতে তুলে দিয়েছেন, সেখানে সেটাকে বাস্তবায়িত করার জন্য যে লড়াই ভাঙড়বাসী দিচ্ছে, আমার পূর্ববর্তী বক্তা ভোগালীর সভাপতি যিনি, উনি বলছিলেন যে ভাঙড়কে শুধু এই পশ্চিম বাংলা নয়, এই ভারত বর্ষের সমস্ত কোনায় কোনায় ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নীতি আদর্শকে পৌঁছে দিচ্ছে এই ভাঙড়বাসী। আর আজকে আপনারা শুনলেন, আমার জঙ্গলমহল থেকে এসেছেন আমার ভাই মোহনচন্দ্র মান্ডি, উনি বললেন যে আজকে ভাঙড়ে আমরা রক্তদান শিবির করছি। যে এখানে অনেকেই আমার পূর্ববর্তী বক্তারা বলে গেছেন, এবং আমাদের যে এখানে রক্তপাতহীন নয়, রক্তদানই ভাঙড়ের পরিচয়, এই পরিচয়টাকে কিন্তু আমার ভাই বলে দিয়েছে যে জঙ্গল মহল থেকে সাধারণ গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ চিকিৎসার জন্য কলকাতায় আসেন, সেই কলকাতায় এসে চিকিৎসার সুযোগ পান না। এই দশ বছরে মামাটি মানুষের সরকারের আমলে তারা দালালের চক্রে পড়ে এবং রক্তের জন্য হাহাকার ছুটোছুটি লাগিয়ে দেয়, রক্ত কোথাও পান না। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমাদেরকে যারা ফোন করেছেন, সঙ্গে সঙ্গে আমাদের কর্মীরা তাদের কাছে রক্ত নিয়ে পৌঁছে গেছেন। এটাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে চিন্তা ভাবনা, আগামী প্রজন্মের কাছে পৌঁছে দেবে, মানুষকে সহযোগিতার জন্যে, মানুষের পাশে থাকার জন্য যে রাজনীতি, একটা বিকল্প রাজনীতি, সেটা হচ্ছে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। সেই কারণে ভাবতে হবে যে আমাদের।